এক নাম্বার, কসাইকে কুরবানির গোশত দেওয়া যাবে না। কুরবানির গোশত দিয়ে কুরবানিকে নষ্ট করা যাবে না। অবশ্যই কসাইকে কুরবানির গোশত না দিয়ে টাকা প্রদান করব। 2 নাম্বার, যিনি কুরবানির পশু জবাই করবে তাকে উপযুক্ত পারিশ্রমিক দিতে হবে। সেক্ষেত্রে বান্দার হক কখনোই নষ্ট করা যাবে না। আমাদের সমাজের মধ্যে যে কিনা পশু জবাই করে তাকে উপযুক্ত পারিশ্রমিক দেওয়া হয় না। 1 লক্ষ টাকার গরু যখন জবাই করা হয় তাকে কেবলমাত্র শুধুমাত্র 200 টাকা হাতের মধ্যে ধরিয়ে দেওয়া হয়। এ সমস্ত নিন্দনীয়, এ সমস্ত ছোট মনের কাজ আমরা কখনোই করব না। আমরা চেষ্টা করব যারাই কুরবানির পশু জবাই করবে তাকে উপযুক্ত পারিশ্রমিক যেন আমি দিতে পারি, হাসরের মাঠে যেন উপযুক্ত পারিশ্রমিক দেওয়ার কারণে যেন এটাই আমার নাজাতের উসিলা হতে পারে। নাম্বার 3, অমুসলিমকে কুরবানির গোশত দেওয়া যাবে। অমুসলিম যদি আমার পাড়া প্রতিবেশী খ্রিস্টান, হিন্দু হোক না বৌদ্ধ, সে যদি অমুসলিমও হয় তাকেও আমি আমার কুরবানির পশুর গোশত দিতে পারি। এতে করে আমার কুরবানির হক, এতে করে কুরবানি, এতে করে ওয়াজিবের কোনো কিছুই ক্ষতি এবং নষ্ট হবে না। নাম্বার 4, মা বোনেরা তারাও কুরবানির পশু জবাই করতে পারে যদি পর্দার বিধান নষ্ট না হয়, লঙ্ঘন না হয়। যদি কোনো মা, যদি কোনো বোনের সাহস শক্তি থাকে তাহলে ওই সমস্ত মারা, ওই সমস্ত বোনেরা পর্যন্ত কুরবানির পশুকে জবাই করতে পারে আনন্দ চিত্তে, এতে করে কুরবানি নষ্ট হবে না। নাম্বার 5, কুরবানির পশু আমরা জানি 3 দিন পর্যন্ত জবাই করা যায়, 10, 11, 12। আমরা 3 দিনের মধ্যে চেষ্টা করব যাতে করে ঈদের দিন আমি আমার কুরবানির পশুকে জবাই করতে পারি। আর যদি না হয় 11 তারিখ, আর যদি না হয় সর্বশেষ 12 তারিখে আমি আমার কুরবানির পশুকে অবশ্যই জবাই করব। তবে রাতের বেলায় আমরা কুরবানির পশু জবাই করব না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, রাতের বেলায় কুরবানির পশু জবাই করা এটা অনুত্তম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী রহমাতাল লিল আলামিনকে ভালোবাসার কথা বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা যদি আমার রাসূলকে ভালোবাসো, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। তাহলে আসুন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম রাতের বেলায় কুরবানির পশুকে জবাই করতে অনুত্তম বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে ভালোবাসার সাক্ষী হিসাবে আমরা যেন দিনের মধ্যেই আমি আমার কুরবানির পশুকে জবাই করতে পারি, জবাই করবো ইনশাআল্লাহ। নাম্বার 6, যতজনই কুরবানির পশু জবাই করবে, ছুরির মধ্যে হাত লাগাবে, অবশ্যই সকলকেই আল্লাহু আকবার বলে আল্লাহর নাম নিয়ে কুরবানি করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুরুত্বপূর্ণ এই 6টি মাসআলার উপর আমাদের সকলকেই আমরা যেন আমল করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে নেক হায়াত দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের ওয়াজিবাত কুরবানিকে সহিহ সুন্নত ভাবে যেন আমরা শরীয়ত মোতাবেক যেন আমরা সকলেই যেন কুরবানির হক আদায় করতে পারি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।